পালংখিয়াংঝর্ণা পার্বত্য বান্দরবন জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। তৃতীয় পর্বের শেষ অংশ থেকেই শুরু করব আলীকদম ঝর্ণাবিলাস ভ্রমণ গল্পের শেষ পর্ব। পালংখিয়াং ঝর্ণায় দুর্গমতার কারণে খুব বেশি পর্যটক সেখানে যায় না। তৈনখালের পাথুরে রাস্তা ধরে কখনো বা উঁচু পাহাড় পেরিয়ে পৌঁছাতে হয় এই ঝর্ণায়। তবে পথের ক্লান্তি ভুলিয়ে দেয় তৈনখালের সৌন্দর্য। আমরা লাদমেরাক ও জামরুন ঝর্ণা দেখে বিকাল তিনটায় পৌঁছে যাই পালংখিয়াং ঝর্ণায়। ঝর্ণার ঠিক সামনেই জমে থাকা পানির অংশটি প্রাকৃতিক সুইমিং পুল নামেই পরিচিত। ঝর্ণার ডান পাশের ঢালে হ্যামক বেঁধে ছবি তোলা এখন এক ধরনের ট্রেন্ড। আমরাও হ্যামক বেঁধে কিছুটা সময় বসে থাকি। ঠিক তখনই শুরু হয় বৃষ্টি। আমাদের সন্ধ্যার আগেই পৌঁছাতে হবে হাজিরামপাড়ায়, তাই ভয়ে ছিলাম বেশি বৃষ্টি হলে তৈনখালের রাস্তা হয়ে যাবে ভয়ঙ্কর। এই জন্য দেরি না করে দ্রুত রওনা দিই। কিন্তু কিছু দূর যেতেই শুরু হয় মুষলধারা বৃষ্টি, আর শান্ত তৈনখাল হয়ে ওঠে অশান্ত। যে রাস্তা ধরে এসেছিলাম তা যেন মুহূর্তেই পানির নিচে হারিয়ে যায়। এমন দৃশ্য দেখে আমার সিদ্ধান্ত নেই, স্রোত না কমলে আর সামনে আগাবো না। অনেকক্ষণ অপেক্ষা করার পর আবার হাঁটতে শুরু করি, কিন্তু তখন আর কিছুই সহজ ছিল না। পানির নিচে পাথরের বোল্ডারগুলো দেখা যাচ্ছিল না, আর খাড়া পাহাড়গুলো হয়ে উঠেছিল ভয়ঙ্কর পিচ্ছিল।
বিকাল প্রায় পাঁচটায় হাজিরামপাড়ার কাছাকাছি পৌঁছালে বৃষ্টি কমে আসে, আর চারপাশের সবুজ পাহাড় ঘিরে থাকা আকাশে জমে ওঠে ঘন মেঘ, যা আমাদের এই ভ্রমণকে একটি সুন্দর স্মৃতিতে পরিণত করে। আর এইভাবেই শেষ হয় আমাদের আলীকদম ঝর্ণাবিলাস ভ্রমণ গল্প। দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন এবং ভ্রমণ করুন। আল্লাহ হাফেজ।
Something all the drum grooves. I feel that bass. Watching all the light moves upon your face. It's like a dream. The music wakes inside of me. Yeah, you go up and I go down. The beat goes right through space and time. Yeah, you go up and I go down. And we go round and round and round. Yeah, we go round. Yeah, we go round. We go round. Yeah, we go round and round and round.